আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাইজান, তাহলে আমরা কি বুঝলাম? ইয়া সাকিনের ডান দিকে, ইয়া সাকিনের ডান দিকে জের আসলে তাকে ইয়া মাদ্দা বলা হয়। ইয়া সাকিনের ডান দিকে জের আসলে তাকে ইয়া মাদ্দা বলা হয়। আলিফের ডান দিকে জাবার আসলে তাকে আলিফ মাদ্দা বলা হয়। অ সাকিনের ডান দিকে পেশ আসলে, অ সাকিনের ডান দিকে পেশ আসলে তাকে অ মাদ্দা বলা হয়। আর এই তিনটি মাদ্দাকে কেমন করে পড়তে হয়? তিনটি মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। জি দেখেন, হামজা ইয়া জের ই, হামজা টান নেই তাই টান দেইনি, ইয়া একালিফ টান আছে তাই একালিফ টান দিলাম। এটা হরফে মাদ্দা, ইয়া মাদ্দা, তাই একে একালিফ টান দিয়ে পড়তে হবে। হামজা ইয়া জের ই, বা একালিফ টান হরফ, ইয়া জের বি, জি, তিন আলিফ টান হরফ, জি ইয়া জের জি। জি, আমরা এইভাবে পড়ব। আজহার আনসারি ভাইজান মিউট করবেন। আজহার আনসারি।
জি হুজুর।
জি ভাইজান বলেন।
হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, তা
ইয়া টান দেন ভাইজান, ইয়া হরফটি একালিফ টান দেন।
বা ইয়া, বা ইয়াজের বি, তা ইয়াজের তি, সা ইয়াজের সি, জিম ইয়াজের জি, হা ইয়াজের হি, খ ইয়াজের খি, দাল ইয়াজের দি।
বাশার আলী ভাইজান মিউট করবেন। বাশার আলী ভাইজান, বাশার আলী।
জি হুজুর।
জি।
দাল ইয়া জের দি, রা ইয়া জের রি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন জের সি, صاد ইয়া জের সি, দাল ইয়া জের দি, তা ইয়া জের তি।
জি। জাহাঙ্গীর আলম ভাইজান, জাহাঙ্গীর আলম। জি ভাইজান।
জো ইয়াজের জি, আইন ইয়া জবর ই,
আইনটি তিন আলিফ টান হরফ।
গান ইয়া জবর ই,
আইন ইয়া জের ই,
আইন ইয়া জের ই, গাইন ইয়া জবর ই,
গাইন গাইন
গইন
ইয়া জের গি,
গইন ইয়া জবর ই,
গাইন ইয়া জের গি গি।
গইন গা জের গি,
জি। টান দেন। গাইন ইয়া জের গি।
গান ইয়া জবর ইন।
জি ভাইজান, আপনি এই তিনটি মস করেন, মিউট করে নিয়ে মস করে নেন।
হুম।
গাইন গাইন ইয়া জের গি। জি, মিউট করে নিয়ে মস করেন। নাসির শেখ ভাইজান।
হুম হুজুর।
জি।
জ জ ইয়া জের জি, আইন ইয়া জের ই, গাইন ইয়া জের গি,
গি গি বলে একটু টান দেন।
ফা
গি
গি গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি,
মিম মিম।
মিম ইয়া জের মি।
জি, মাশাআল্লাহ।
আলামিন মন্ডল ভাইজান মিউট করবেন। আলামিন মন্ডল। জি ভাইজান।
জি।
জি বলেন, বলেন বলেন।
জ ইয়া জের জি।
জ এরকম হয় না, জ হতে গেলে এরকম হতে, এরকম হয়ে একটি নুক্তা হতে হবে, তবে জ হবে। আপনি দেখেন, নুন ইয়া জের নি, বলেন।
নুন ইয়া জের ই।
নি নি নুন ইয়া জের নি।
নু নুন ইয়া জের ই।
নি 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 নি।
নি।
জি জি।
নি।
নুন ইয়া জের
নুন ইয়া জের নি। নু। ওয়াও ইয়া জের ই।
ই নয়, অ ইয়া জের we, we না ই হবে, জিভের মাঝখান দিয়ে উচ্চারণ হবে we.
ওয়াও। Wow ইয়া জের ভি।
বলেন হা হা
জি।
হা হা
হা হা ইয়া জের হি।
হি হামজা ইয়া জের
হামজা ইয়া জের ই।
ই ইয়া ইয়া জের
ইয়া জের ই।
জি, আপনি এটি মস করেন। অক্ষরগুলি আপনি এখনো চিনতে পারছেন না আমার সোনা ভাই। আপনি অক্ষর চেনার জন্য প্রত্যেক প্রত্যেকটা অক্ষর এক লাইনে আলিফ লিখবেন তো শুধু আলিফ লিখে যাবেন, নিচে চিকে চিহ্ন দিয়ে যাবেন। দ্বিতীয় লাইনে বা লিখবেন তো শুধু বা লিখে যাবেন, এক দিয়ে যাবেন। এই করে আপনি উনত্রিশটি হরফ দু তিন পেজ লেখেন, ইনশাআল্লাহ তাআলা আপনার অক্ষর চিন্তার অসুবিধা হবে না। জাহাঙ্গীর খান ভাইজান, এই জাহাঙ্গীর আলম ভাইজান হয়ে গিয়েছে। ফারিজুল খান ভাইজান,
জি হুজুর।
জি ভাইজান, এখানে আমি প্রথমে বলে দিচ্ছি, এখানে ইজরা হবে, বানান হবে, রিডিং হবে, ইজরা হবে, আবার রিডিং হবে। দেখেন, কা জের কি, তা আলিফ তা।
জের কি,
আমি বলে দিচ্ছি, প্রথমে শুনে নেন। কিতাব বা ইয়া জের বি, কিতাব বি। কাফের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে টান না দিয়ে তাড়াতাড়ি পড়তে হয়। আলিফের ডান দিকে জবর এসেছে, তাই এটি আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, তাই এটি ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন কিতাব বি। জি ভাইজান বলেন, বলুন ভাইজান বলুন। ফারিজুল খান ভাইজান।
জি জি হুজুর।
জি বলেন।
কা আরেকবার বলে দিন হুজুর।
জি আমি বলে দিচ্ছি, আপনি মিউট করে মস করে নেন। কা জের কি, তা আলিফ জবর তা, কিতা বা ইয়া জের বি, কিতাবি। কাফের নিচে জের এসে জেরটি হলো হারাকাত, হারাকাতকে টান না দিয়ে তাড়াতাড়ি পড়তে হয়। আলিফের ডান দিকে জবর আছে, তাই এটি আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, তাই এটি ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন কিতাব বি, কিতাব বি। জাহিদ শেখ ভাইজান মিউট করবেন। জাহিদ শেখ,
জি বলেন।
জাহিদ শেখ, জি আপনি এটি বলেন।
হা ইয়া জের হি, হা জের হি, ফিহি, ই ফিহি।
হি টান হবে না, এটি হারাকাত। জি ইজরা করেন।
ইয়া সাকিনের ডান দিকে জের জের আছে, এটা হলো ইয়ামাদাহা। ইয়ামাদাহাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হায়ের নিচে জের এসেছে, এটি হলো হারাকাত, হারাকাতকে টান না দিয়ে তাড়াতাড়ি পড়তে হয়। যেমন ফিহি।
জি মাশাআল্লাহ। মনিরুদ্দিন ভাইজান মিউট খোলেন।
মনিরুদ্দিন। নাজির হুসেন হালদার ভাইজান, নাজির হুসেন হালদার।
জি।
জি, এটি বলেন।
হামজা আবার আ, র জের রি, আরি,
রিটার্ন হবে না, এগুলি হারাকাত, এগুলি হারাকাত, টান হবে না। আরি, হামজা জাবার আ, র জের রি, আরি।
আরি,
জি।
নুন ইয়াজের নি, আরিনি। হামজার ওপর যাওয়ার এসছে হামজা,
আরিনি, অয়া আরিনি, এটি ইয়া মাদ্দা, একালিফ টান দিন।
আরিনি।
জি, ইজরা।
হামজার ওপর যাওয়ার এসছে, হামজার ওপর যাওয়ার এসছে, যাওয়ারটি হলো হারাকাত, হারাতকে টান না দিয়ে পড়তে হয়। রয়ের নিচে যাওয়ার জের এসছে, রটি হলো হারাকাত, হারাতকে টান না দিয়ে পড়তে হয়।
জেরটি, জেরটি, রটি নয়, জেরটি।
জের র জের জেরটি জেরটি হলো হারাকাত, হারাতকে টান না দিয়ে পড়তে হয়।
জি।
ইয়া সাকিনের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, এই জেরটি হলো ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হয় যান, জেরটি ইয়া মাদ্দা নয়, ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে তাই এটি ইয়া মাদ্দা,
যেমন ইয়া সাকিনের নিচে জের এসছে, এটি ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে,
তাই তাই এটি ইয়া মাদ্দা।
তাই এটি ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি। জি, যেমন
যেমন আরিনি।
জি, মাশাআল্লাহ। অসীম আক্তার ভাইজান মিউট খুলবেন। অসীম আক্তার।
জি হুজুর।
জি বলেন।
আইন জের ই,
টান দিলেন কেন?
সরি, আইন জের ই, বা
আইনটি টান দেন, আইন আইন
আইন জের ই,
আপনার গুন্না হয়ে যাচ্ছে। আইন আইন জের
আইন জের ই, বা আলিফ জাবার বা, আবা,
ইবা, আইন, আপনি কি বললেন? আইন জের ই, ইবা
আইন ইবাহি,
দি দাল ইয়া জের দি। আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আপনি মিউট করে নিয়ে মশ করে নেন।
দাল ইয়া
আইন জের ই, বা আলিফ জাবার
বা আলিফ
ইবা, দাল ইয়া জের দি, ইবাদি।
বাদি বাদি।
জি, ইবাদি। আইনের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে টান না দিয়ে তাড়াতাড়ি পড়তে হয়।
যেটা
বায়ের উপরে যাবার বা আলিফের ডান দিকে যাবার আছে, তাই এটি আলিফ মাদ্দা। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইয়া সাকিনের ডান দিকে জের আছে, তাই এটি ইয়া মাদ্দা। ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন ইবাদি।
দি
জি, এটি আপনি মিউট করে পজ করেন।
ইবাদি।
জি, আমরা ইয়া মাদ্দা পড়েছি, ইয়া মাদ্দার অনুশীলনটিও পড়ে নিয়েছি। এখন আমরা পড়ব, বুঝবো, বুঝিয়ে দিয়েছি, তবু এখানে একবার বুঝিয়ে দিচ্ছি। অ মাদ্দা, অ সাকিনের ডান দিকে, অ সাকিনের ডান দিকে যদি, অ সাকিনের ডান দিকে যদি পেশ থাকে, অ সাকিন ডান দিকে যদি পেশ থাকে তাহলে সেটি অ মাদ্দা। যেমন আমরা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়েছি, আমরা অ মাদ্দাকেও এক আলিফ টান দিয়ে পড়বো। তাহলে কি হলো? ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে ইয়া মাদ্দা, আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলা হয়। আর এখানে কি এসেছে? অ সাকিনের ডান দিকে, অ সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে অ মাদ্দা বলা হয়। কি বলা হয়? অ সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে অ মাদ্দা বলা হয়। তহিদুল শেখ ভাইজান মিউট খুলবেন। তাহলে পড়াটি কেমন হবে?
জি।
জি দেখে নেন পড়াটি কেমন হবে। হামজা তাননি
হামজা
তিন আলিফ টান হলো, বা জিম অ পেশ জু। বলেন তহিদুল শেখ ভাইজান।
হামজা ওয়াও হামজা ওয়াও পেশ উ।
আমি সোনা ভাই এরকম বললাম, আমার কথা শুনতে পাচ্ছেন আমার সোনা ভাই?
হুজুর নেটের প্রবলেম করছে তো নিয়ে বুঝতে পারলাম না তো।
আমি ওই জন্য আঙুলের ইশারাতে দেখিয়ে দিচ্ছি, আমি ওই জন্য করে অটি তিন আলিফ টান বলেছি, তিনটি আঙুল তুলেছি মানে অটি তিন আলিফ টান।
বলছি হাম হামজা ওয়াও পেশ উ।
হামজা ও পেশ।
হামজা ও পেশ উ।
অটি টান দেন, অটি তিন আলিফ টান দেন, তিন আলিফ। হামজা অ।
হামজা ও পেশ উ।
অটি টান দেন, টান দেন। টান বলতে আপনি বুঝতে পারছেন?
হাম হামজা ও পেশ উ।
টান বলতে আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ।
টান বলতে আপনি বুঝতে পারছেন টান কাকে বলা হয়?
ও।
আমি বলে দিচ্ছি, আপনি মিউট করে নিয়ে মস করে নেন। হামজা অ পেশ উ, বা অ পেশ বু, তা অ পেশ দু। আপনি এই কটি মস করেন। এমনি ফিতু ভাইজান মিউট খোলেন।
হুজুর।
জি বলেন।
হাম- হামজা ও পেশ হু।
হু নয়, উ।
উ। বা ও পেশ বু। তা ও পেশ তু।
অটি টান দেন, তিন আলিফ টান হরফ।
তা তা ও পেশ তু।
তা অ
তা ও পেশ তু। সা ও পেশ তু সু। জিম ও পেশ জু। খ না হ হা।
হা হা। হা নয়, হা।
ও হা ও পেশ হু। খ ও পেশ হু। দাল ও পেশ দু।
জি মাশাআল্লাহ। মিনাল আলী মিয়া, মিনাল আলী মিয়া ভাইজান মিউট করবেন।
মিনাল আলিমিয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ভাইজান।
শুনতে পাচ্ছেন?
জি বলেন।
আচ্ছা, আলেফ ওয়াও পাশ উ।
এখানে দেখেন যেখানে লাল মার্কিং করা আছে।
ও এটা এটা আচ্ছা, জাল ওয়াও পাশ জু।
দাল অ পেশ জু, পেশ জু।
জাল ওয়াও পেশ জু।
জি ভাইজান, আমি বলে দিচ্ছি, আপনি একটু মশ করে নেন।
হ্যাঁ,
দ্বিতীয় লিঙ্কে ইনশাল্লাহ আপনার শুনবো। জাল অ পেশ জু র
জাল ওয়াও পেশ জু।
পেশ রু। মিউট করে নিয়ে পড়েন, মিউট করে নিয়ে। র অ পেশ রু, জা অ পেশ জু। আজহার আনসারি ভাইজান মিউট খুলবেন। আজহার আনসারি।
জি হুজুর।
জি বলেন এখান থেকে।
সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, صاد ওয়াও পেশ সু, জত ওয়াও পেশ জু, ত ওয়াও পেশ তু।
জি। নাজির হোসেন হালদার ভাইজান মিউট খোলেন। নাজির হোসেন হালদার। জি।
জ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু।
ফারিজুল খান ভাই মিউট খোলেন। ফারিজুল খান।
জি হুজুর।
জি এখান থেকে।
বলেন। নুন পেশ
নুন ওয়াও পেশ নুন, ওয়াও ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু,
হা
হামজা
পেশ হু,
হু হু। আবার বলবো ওটা হুজুর?
জি, এটি
হামজা ওয়াও পেশ হু, ইয়া ওয়াও পেশ উ,
you you
you you you না,
জি জি জি। নাসির শেখ ভাইজান মিউট খুলবেন।
ইয়া ওয়াও পেশ ইউ.
নাসির শেখ। জি।
নুন নুন ওয়াও পেশ নু, র র পেশ রু, নুরু নুরু
নুরু। জি, ইজরা
নুরু।
ইজরা ইজরা।
ওয়া- ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসে পেশটি হচ্ছে ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দাকে একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। রয়ের উপর পেশ আছে, পেশটি হচ্ছে হারাকাত, হারাকাতকে টান নিয়ে টান না দিয়ে তাড়াতাড়ি পড়তে হয়, যেমন নুরু।
জি, মাশাআল্লাহ। নাজির হোসেন হালদার ভাইজান মিউট খোলেন। জি, এটি বলেন।
জি। কাফ আলিফ জাবার ক, কাফ
কফ আলিফ কফ
কফ আলিফ জাবার ক, লাম ওয়াও পেশ লু,
কফ।
কলু।
জি, ইজরা করেন।
আলিফের ডান দিকে যাওয়ার এসছে, যাওয়ারটি হলো আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। অ সাকিনের ডান দিকে পেশ এসছে, ওটি হলো পেশটি হলো ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান।
পেশটি হলো অ মাদ্দা নয়, অ সাকিনের ডান দিকে পেশ এসেছে তাই এটি অ মাদ্দা।
অ সাকিনের ডান দিকে পেশ এসেছে, তাই এটি অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, যেমন কলু।
আজহার আনসারী ভাইজান মিউট করবেন। আজহার আনসারী।
জি হুজুর।
জি।
ইয়া ওয়াও পেশ উ, হা ইয়া জের হি, ইউহি।
You he.
ইউহি।
জি।
ইউহি।
ইসরা।
ইয়া সাকিনের ইয়া সাকিনের ডান দিকে পেশ এসেছে, তাই এটি ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইয়া ইয়া সাকিনের ইয়া সাকিনের ইয়া সাকিনের ডান দিকে যে এসেছে, যেটি হচ্ছে ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
যেমন?
যেমন you ইউহি।
জি, দেখেন লিঙ্কের সময় শেষ হয়ে গেছে, আমি এটি পড়ে ইজরা করে দিচ্ছি। দ্বিতীয় লিঙ্ক পাঠাচ্ছি, আপনারা আসেন, আপনাদের আবার সবক শুনুন। দেখেন, দাল আলিফ জবর দা, খ জের খি, দা খি, র পেশ রু, দা খিরু, নুন জবর না, দা খিরুনা। আলিফের ডান দিকে যাবার আছে, তাই এটি আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। খয়ের নিচে জের এসেছে, যেটি হলো হারাকাত, হারাকাতকে টান না দিয়ে তাড়াতাড়ি পড়তে হয়। অ সাকিনের ডান দিকে পেশ এসেছে, তাই এটি অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে টান না দিয়ে তাড়াতাড়ি পড়তে হয়। যেমন দা খিরু না। যে লিঙ্কটি এখনই কেটে যাবে, আপনারা দ্বিতীয় লিঙ্ক পাঠাচ্ছি আপনাদের।